তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে এরকম ধরনের ড্রাম আছে অনেকের। তো আজকে আমি একটা মাথায় আইডিয়া নিয়েছি যে এই ড্রামটা দিয়ে একটা ফুলদানি বানাবো। বাইরে একটা আমার মানি প্ল্যান্ট গাছ আছে, তো মানি প্ল্যান্ট গাছটা দিয়ে এটা মানে ফুলদানি এটা বানাবো। তো এই এই ফুলগুলো দিয়ে, তো তার জন্য যা যা নিয়েছি তোমাদের দেখাই। বেশি আমাদের অনেকের বাড়িতে এরকম জলের ড্রাম নিই আমরা। অনেক সময় যেটা হয় কি, অনেক সময় এই জলের ড্রামগুলো অনেকের বাড়িতে ওয়েস্টেজ হয়ে যায়। তো এই জলের ড্রামটা দিয়ে একটা ফুলদানি বানাবো। তো চলো দেখতে থাকো ভিডিও। কিছু প্রেগ নিয়েছি, একটা হাতুড়ি, বাকি এই ফুলগুলো দিয়ে বানাবো এটা। তো এবার আমি যেটা করব সেটা হচ্ছে এই ব্ল্যাক স্প্রে, যেটা খুব তাড়াতাড়ি রং হয়ে যায়। তোমরা এটা যে কোনো বাইকের পার্টসের দোকানে পাবে। তো ঠিক এরকম হয়, তোমরা একবার এরকম মারবে, এরকম রং হতে থাকবে। তো এইটা মারলে কি হবে, ফুলগুলো যখন লাগানো হবে এই ভেতরের যে ময়লাগুলো তো দেখা যাবে না, বরঞ্চ ফুলগুলো আরও ফুটে উঠবে ভালো। তো যাই হোক, এটা মন থেকে একটা আইডিয়া এসছে।
কি তাড়াতাড়ি রং হয়ে যাচ্ছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে রং।
মাত্র এক মিনিটও লাগেনি, কয়েক সেকেন্ডের গল্প। কয়েকটা সেকেন্ডের মধ্যে রং হয়ে গেল, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এটা যাবে, এই যে দেখতে পাচ্ছ তোমরা পাখা, তোমরা যে কোনো জায়গায় বাইক, হেলমেট, টেবিল সব জায়গাতেই তোমরা ইউজ করতে পারবে। তো আমি যেটা করবো এবার হচ্ছে এই প্রেকগুলো সবার প্রথমে এগুলোকে আমি এই ড্রামের মধ্যে ফুটো করে ঢোকাবো। তো তার আগে দেখে দেখো তোমরা যে দেখতে পাচ্ছ এই প্রেকগুলো ঠিক ফুলের ঠিক বাইরে থেকে এরকম করে লক হবে। তো রং করার আগে আমি এই প্রেকগুলোকে আগে ভেতরে ফুটো করে ঢোকাবো। যদি এগুলোকে আমি আগে থেকে যদি ফুটো করে ঢুকিয়ে রাখি তাহলে কী হবে, প্রেকগুলো যখন রং করব তখন পরবর্তীকালে এগুলো জম চট করে পড়বে না, কারণ জল পাবে যেহেতু এগুলো জম পড়তেই পারে। তো দেখতে পাচ্ছ এরমভাবে ঢুকিয়ে ঠিক এরকম করে লক করে দিলেই হয়ে যাবে। তো আলটিমেট এরকম থাকলে বিচ্ছিরি লাগছে। যদি আবার পুরো রাউন্ডটা যদি ব্ল্যাক কালার হয়ে যায় বা যে কোনো একটা কালার দিতে পারো তোমরা স্প্রে, তাহলে ভালো লাগবে।
আমি যেটা করে নিলাম, ঠিক এটার মধ্যে এরকম ব্রেকগুলোকে সমান করে দেখে দেখে একটু ঘন ঘন করে বসিয়ে দিলাম। এর মধ্যে অলরেডি আমার গাছ পোতা ছিল, তো দেখতে পাচ্ছ তোমরা। তো এবার আমি যেটা করবো, এবার
তো এবার আমি যেটা করব, এবার ড্রামটাকে পুরোটাকে আমি স্প্রে করব। স্প্রে করার পরে ফিনিশিংটা দেখো কেমন লাগছে।
তো এবার আমি এটার ভেতরে মাটি ভরবো। মাটি ভরে যে গাছ আমার লাগানো ছিল সেটাকে আবার লাগাবো, মানি প্ল্যান্ট গাছ। তো চলো এবার গাছটা লাগানো হোক, তারপরে অ্যাট that finishing কেমন লাগছে তোমাদের দেখাবো। তো মাঝে যেটা করব সেটা হচ্ছে এই যে যে জড়িটা দেখতে পাচ্ছ, এই জড়িটাকে দিয়ে একটু এখান থেকে একটা ডিজাইনের মতো।